চলন্ত বাসের চাকা চলে গেল খালাসির পায়ের উপর দিয়ে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। আহত খালাসির নাম সুখেন মাহাতো, বাড়ি পুরুলিয়াতে। জানা গেছে, এদিন বাসটি আরামবাগ থেকে তারকেশ্বর যাচ্ছিল। সেই সময় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সুখেনবাবু বাসে উঠতে গিয়ে অসাবধানবশত তার ডান পা বাসের পিছনের চাকায় লেগে যায়। এই ঘটনায় গুরুতর আহত হন তিনি। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
হঠাৎ দুটো গাড়ি রেষারেষিতে হয়েছে, পেছনে গেছে হেল্পার ধরতে পারেনি, গেটটা ধরতে পারেনি, সেই অবস্থায় পেছনের চাকায় পা লেগে।
মানে গাড়ি থেকে কি পড়ে গেছিল?
না না, গাড়ি থেকে পড়ে, গাড়ি গেট ধরে উঠতে যেয়ে গেটটাকে তো স্লিপ করেছে, ওই গাড়িরই হেল্পার পিছন থেকে
স্লিপ খেয়ে? মানে যেই গাড়ির হেল্পার সেই গাড়ি থেকেই পড়েছে?
সেই গাড়ি থেকেই পড়ে,
আর কোন জায়গায় চোট লেগেছে?
ও পায়েতে একটা পায়ের ওপর দিয়ে চলে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে ব্যবস্থা নিচ্ছে স্যার।
এটা কোন জায়গায় হয়েছে?
বাস স্ট্যান্ড থেকে একটুখানি জাস্ট আগিয়ে, যেখানে টোটো কোনো আপনার জ্যাম লাগিয়ে দেয়, টোটো তো সবসময় মানে পুলিশরা এত বলেও পাচ্ছে না, টোটো এমন সাইডে লাগিয়ে রাখছে, টোটোর জন্য আপনার গাড়ি সাইড করতে পারছে না, যার জন্য তাড়াহুড়োতে পিছনে গাড়ি ঠেলা মেরেছে, সামনে গাড়ি আগাতে যেয়ে এই জিনিসটা ঘটেছে।
ওই ব্যক্তিকে কোথায় নিয়ে যাওয়া হলো?
হসপিটালে নিয়ে গেছে।
আপনার নাম দাদা?
কৃষ্ণকুমার ভট্টাচার্য।
কি করেন আপনি?
আমি অটো চালাই।
কি হয়েছে?
হয়েছে আপনার গাড়িটা বাড়ছিল, ও গেটটা দিয়ে পায়ে পায়ে হাতে ছেড়ে দিয়ে মানে ফসকে পড়ে পায়ে লেগে গেছে, পাটা
কন্ট্রাক্টারি করে?
না না, হেল্পারে, বাসের হেল্পার,
কিসে? মানে কি করছিল বাসে হেল্পার?
বাসে হেল্পারে প্যাসেঞ্জার তোলা দিয়ে টার্নিংয়ে ঘুরছিল, যে গাড়িটা বাড়িয়েছে ও ধরতে গেছে গেটটা স্লিপ করে নিচে পড়ে গেছে।
হুম। কোথায় বাড়ি এর?
বাড়ি পুরুলিয়া স্যার, পুরুলিয়া স্যার, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
কি নাম?
সুখেন মাহাতো।
কোন গাড়িতে হয়েছে?
650।
হ্যাঁ, কি গাড়িটার নাম কি?
650। জয়মা চন্ডী।
কোন জায়গা থেকে কোথায় যায় গাড়িটা?
বাঁকুড়ার থেকে আপনার তারকেশ্বর যায়।
এখন কোথায় হয়েছে ঘটনাটা?
না, আরামবাগ হয়েছে, বাঁকুড়া আরামবাগের বাস স্ট্যান্ডে একটু আগে সামনে বেরিয়ে পড়ে।
কোনখানটায় দাদা? কি নাম আপনার?
আমার নাম সমর মণ্ডল, ওনার নাম হচ্ছে সুখেন মাহাতো।
আর ওনার নাম?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।